স্বীয় বীরত্ব ও বিচক্ষণতায় ভারতবর্ষে যিনি মুঘল সাম্রাজ্যের ভিত রচনা করেছিলেন তিনিই হলেন সম্রাট বাবর। একই সঙ্গে তিনি তার প্রাণপ্রিয় পুত্র হুমায়ুনের প্রতি অকৃত্রিম ভালোবাসা প্রদর্শন করে পৃথিবীর ইতিহাসে স্নেহবৎসল পিতা হিসেবেও স্থাপন করে গেছেন অনন্য নজির। বেঙ্গল ডিসকভারির এই পর্বে থাকছে পরাক্রমশালী মুঘল শাসক সম্রাট বাবরের জীবন ইতিহাস। সম্রাট বাবরের পুরো নাম জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। চোদ্দশো তিরাশি সালের চোদ্দই ফেব্রুয়ারি তিনি উজবেকিস্তানের তৎকালীন ফারগানা প্রদেশের আন্দিজান শহরে জন্মগ্রহণ করেন। তিনি ওই প্রদেশের শাসনকর্তা উমর মির্জার বড় পুত্র। বাবর তার পিতার মৃত্যুর পর মাত্র বারো বছর বয়সেই সেখানকার সিংহাসনে বসেন, কিন্তু তার চাচার ষড়যন্ত্রের কাছে পরাজিত হয়ে সেখান থেকে বিতাড়িত হন তিনি। পরে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে হিন্দু কুশের দিকে পা বাড়ান বাবর। অত্যন্ত শক্তিশালী, লড়াকু এবং সুঠাম দেহের অধিকারী ছিলেন বাবর। বেশ কয়েকটি বড় বড় যুদ্ধ বিজয়ের ফলেই মূলত তিনি ভারতীয় উপমহাদেশে মুঘল সাম্রাজ্য পাকাপোক্ত করেন। এর মধ্যে পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধে তিনি দিল্লির সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করেন। এই যুদ্ধে সম্রাট বাবরই প্রথম ভারতে কামানের ব্যবহার করেন, যে কারণে ইব্রাহিম লোদির লক্ষাধিক সৈন্য থাকার পরও তাকে বাবরের কাছে পরাজয় মানতে হয়। এর ফলে দিল্লিতে পতন হয় সুলতান ইব্রাহিম লোদির শাসন, শুরু হয় মুঘল সাম্রাজ্য। সিংহাসনে বসে যার নেতৃত্ব দেন সম্রাট বাবর। সম্রাট বাবর এরপর পনেরোশো সাতাশ সালের ষোলোই মার্চ খানুয়ার যুদ্ধ ও পনেরোশো উনত্রিশ সালে ঘাগরার যুদ্ধে বিজয়ী হন। ঘাগরার যুদ্ধটি ছিল আফগানদের বিরুদ্ধে। এসব যুদ্ধে জয়ী হওয়ার মধ্য দিয়ে ভারতীয় উপমহাদেশে মুঘল সাম্রাজ্যের ভিত পাকাপোক্ত হয়। সম্রাট বাবর এর মধ্যেই ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় একটি মসজিদ নির্মাণ করেন, যা বাবরি মসজিদ নামে সবার কাছে পরিচিত। বাবরের আদেশে সেনাপতি মীর বাকি পনেরোশো আটাশ থেকে উনত্রিশ সালে মসজিদটি নির্মাণ করেন। সম্রাট বাবর এরপর অবকাশ যাপনের জন্য স্ত্রী মাহাম বেগমকে নিয়ে ধোলপুর যান। বেশ ভালোই কাটছিল বাবরের জীবন ও সাম্রাজ্য, কিন্তু এর তিন মাসের মাথায় হঠাৎই বাবরের পরিবারে নেমে আসে বেদনাদায়ক এক বিপর্যয়। হঠাৎ করেই তার অপর স্ত্রী দিলদার বেগমের পুত্র আলোয়ার মির্জা প্রচণ্ড পেটের পীড়ায় মারা যান। ছেলের হঠাৎ মৃত্যুর খবরে পুরো মুঘল পরিবার হতভম্ব হয়ে যায়। রাজদরবারে নেমে আসে শোকের ছায়া।
শোক কাটাতে সম্রাট বাবর আবারও তার স্ত্রীদের নিয়ে ধোলপুর যাত্রা করেন। স্থান বদল করলে হয়তো শোকের তীব্রতা কমে আসবে, এটাই ছিল পরিবারের প্রধান হিসেবে মুঘল সম্রাট বাবরের একমাত্র আশা। কিন্তু ধোলপুর গিয়েও তিনি স্বস্তি পেলেন না। দিল্লি থেকে মাওলানা মোহাম্মদ ফারঘালির এক পত্রের মাধ্যমে জানতে পারেন তার প্রিয় পুত্র হুমায়ুনের অসুস্থতার কথা। খবর পেয়ে বাবর হুমায়ুনকে দ্রুত দিল্লি থেকে রাজধানী আগ্রায় নিয়ে আসার নির্দেশ দেন। পুত্রের অসুস্থতার কথা শুনে তিনি ইতিমধ্যেই বেশ কয়েকবার জ্ঞান হারান। হুমায়ুন ছিল বাবরের পুত্রদের মধ্যে অত্যাধিক প্রিয়, কারণ বাবরের জীবনের প্রায় প্রতিটি যুদ্ধে শাহজাদা হুমায়ুনই সঙ্গ দিয়েছিলেন তাকে। সেই সময় থেকে দুজনের মধ্যে আত্মিক বন্ধন গড়ে ওঠে, যা বাবরের মৃত্যুর পূর্ব পর্যন্ত বজায় ছিল। হুমায়ুনের অবস্থা দিন দিন খারাপের দিকে যায়। হুমায়ুনের মা মাহাম বেগমের মৃত্যু আবেগও ধীরে ধীরে লাগাম ছাড়া হয়ে যাচ্ছিল। একদিন তিনি সম্রাট বাবরকে পুত্রের জন্য বিচলিত হতে দেখে বলে বসলেন, আমার ছেলের জন্য আপনার আর কতটুকু দুশ্চিন্তা আছে? আপনার আরও ছেলে আছে, কিন্তু আমার তো এই একটিমাত্রই ছেলে। মাহাম বেগম কখনো ধারণাও করতে পারেননি যে বাবর তার এই পুত্রের জন্য নিজের মনে কতটা ভালোবাসা সঞ্চয় করে রেখেছিলেন। সম্রাট বাবর নিজে জানতেন হুমায়ুনকে তিনি কতটা ভালোবাসতেন, আর তাই পুত্রের রোগশয্যার পাশে বসে এক মনে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন। কিন্তু উন্নত চিকিৎসা বা পিতা বাবরের প্রার্থনা হুমায়ুনের জন্য কোনোটিই কাজ করছিল না। এ সময় দরবারের বেশ কয়েকজন হেকিম ও দরবেশ তাকে পরামর্শ দেন, বাবর যদি তার নিজের জীবনের সবচেয়ে প্রিয় বস্তুটি উৎসর্গ করেন তবেই হয়তো আল্লাহ তার পুত্র হুমায়ুনের জীবন ভিক্ষা দিতে পারেন। এই কথা শোনা মাত্র বাবর ভাবতে লাগলেন, এমন কি আছে যা তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন? হঠাৎ বাবরের মাথায় আসলো, প্রতিটি মানুষই তার নিজের জীবনকে সবচেয়ে বেশি ভালোবাসে, আর তাই বাবর তার পুত্র হুমায়ুনের জন্য নিজের জীবন উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। এরপর এক রাতে তিনি পুত্রের শয্যার পাশে বসে আল্লাহর কাছে প্রার্থনা করে বলেন, হে আল্লাহ, যদি একজনের প্রাণ নিয়ে আরেকজনের প্রাণ ফিরিয়ে দেওয়া সম্ভব হয়, তাহলে হুমায়ুনের প্রাণের বিনিময়ে আমার নিজের প্রাণ উৎসর্গ করতে আমি প্রস্তুত। হুমায়ুনকে সুস্থ করে দাও আর হুমায়ুনের অসুখ আমাকে দাও। এই প্রার্থনার কিছুদিন পর আশ্চর্যজনকভাবে সুস্থ হয়ে ওঠেন হুমায়ুন, আর ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করেন সম্রাট বাবর।
হুমায়ুনের সুস্থ হয়ে ওঠা আর সম্রাট বাবরের অসুস্থ হয়ে বিছানায় যাওয়ার মাঝখানে ব্যবধান ছিল মাত্র তিন মাস। কিছুদিনের মধ্যেই বাবর মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েন। রাজদরবারেই উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হয়। তারপরও বাবরের রোগের প্রকোপ বাড়তে থাকে। এমনকি হাঁটাচলা কিংবা বিছানা থেকে উঠে বসার শক্তিটুকুও হারিয়ে ফেলেন তিনি। তার মুখমণ্ডল ফ্যাকাশে হয়ে যায়। হিন্দুস্তানের মহান অধিপতি সম্রাট বাবর বুঝতে পারলেন পৃথিবীতে তার সময় শেষ হয়ে আসছে। পৃথিবীতে নিজের যা কাজ ছিল তা তিনি সবই শেষ করে ফেলেছেন। তবে তখনও একটা কাজ বাকি ছিল তার। তিনি সেই কাজটি সম্পাদনের জন্য তার দরবারের উচ্চপদস্থ কর্মকর্তাদের ডেকে শেষবারের মতো সিংহাসনে বসেন তিনি। দিনটি ছিল পনেরোশো তিরিশ সালের বাইশ ডিসেম্বর। অসুস্থ সম্রাটকে সিংহাসনে বসে থাকার দৃশ্য সবাইকে অবাক করে। হঠাৎ সম্রাট বাবর উপস্থিত সবার উদ্দেশ্যে বলতে শুরু করেন, আল্লাহর কৃপায় ও আপনাদের সমর্থনে আমি আমার জীবনের সবকিছুই অর্জন করতে সক্ষম হয়েছি। পৃথিবীতে আমার সব ইচ্ছাই পূরণ হয়েছে। তবে আমি সুস্থ অবস্থায় নিজের সব কাজ সম্পূর্ণ করতে পারলাম না। আজ আপনাদের সামনে আমি নিজের শেষ ইচ্ছা প্রকাশ করছি। আমার পরে আমি মুঘল সিংহাসনে হুমায়ুনকে বসিয়ে যেতে চাই। আমি আশা করব আমার প্রতি আপনারা যেমন অনুগত ছিলেন, বাদশাহ হিসেবে আপনারা হুমায়ুনের প্রতিও ঠিক তেমনই অনুগত থাকবেন আর সকল কাজকে সমর্থন জানাবেন। আমি আশা করছি মহান আল্লাহর দয়ায় হুমায়ুন সফলভাবে তার দায়িত্ব পালন করতে সক্ষম হবে। এ সময় দরবারে উপস্থিত সবাই কান্না ভেজা চোখে শপথ করে বলেন, তারা নিজেদের জীবন দিয়ে হলেও তাদের সম্রাটের শেষ ইচ্ছা অক্ষরে অক্ষরে পালন করবেন। সম্রাট বাবর এরপর হুমায়ুনের দিকে তাকিয়ে দুর্বল কণ্ঠে বলেন, হুমায়ুন, প্রিয় পুত্র আমার, আমি তোমাকে, তোমার ভাই বোন, আত্মীয় স্বজন ও তোমার প্রজাদের আল্লাহর হাতে সমর্পণ করে যাচ্ছি। হুমায়ুনকে মুঘল সাম্রাজ্যের পরবর্তী সম্রাট ঘোষণা দেওয়ার তিন দিন পর, অর্থাৎ পনেরোশো ত্রিশ সালের ছাব্বিশ ডিসেম্বর মাত্র সাতচল্লিশ বছর বয়সে মারা যান মুঘল সাম্রাজ্যের প্রথম সম্রাট জহিরুদ্দিন বাবর। কবি গোলাম মোস্তফা তার জীবন বিনিময় কবিতায় লিখেছেন, মরিয়া বাবর অমর হইয়াছে, নাহি তার কোনো ক্ষয়, পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়।